আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ তিব্বিল কুলুবি ওয়া দাওয়াই ওয়া নূরিল আবসারি ওয়া দিআই ওয়া আফিয়াতিল আবদানি ওয়া শিফাই ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম সাইয়্যিদিনা মুহাম্মদ। উপস্থিত আমাদের মুর্শিদ কেবলা বাবা শাহজাদা গৌসুল আজম সৈয়দ সাইফুদ্দিন আহমেদ আল হাসানি ওয়াল হুসাইন মাইজভান্ডারী, শাহজাদা সৈয়দ মাইনুদ্দিন আহমেদ আল হাসানি ওয়াল হুসাইন মাইজভান্ডারী, খলিফায়ে গৌসুল আজম মাইজভান্ডারী, আশিকানে গৌসুল আজম মাইজভান্ডারী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, এই সাতাশে মাঘ আপনারা সকলে এসেছেন, আমরা সফলভাবে সুষ্ঠুভাবে উদযাপন করেছি আলহামদুলিল্লাহ। সকলেই বলুন আলহামদুলিল্লাহ। আজ আমি এইখানে কিছু কথা না বলবো, আপনারা গভীরভাবে শোনার চেষ্টা করবেন। আজ আমরা এমন একটি সময়ে বসবাস করছি যে সময় আপনাদের সামনে খাবার থাকলেও, আপনাদের শরীরে কাপড় থাকলেও, আপনাদের বাড়িতে বাড়িতে থাকার জায়গা থাকলেও, আমাদের মুসলমান ভাইরা সে ফিলিস্তিনের জমিনে তাদের এগুলা কিছুই নেই, তাদের এগুলা কিছুই নেই, তাদের ঘর নেই, তাদের বাড়ি নেই, তাদের খাওয়া নেই, তাদের আশ্রয় নেই। ছেলে মেয়েরা শহীদ হচ্ছে প্রত্যেক দিন, প্রত্যেক মিনিটে। আজ আলেমে মুসলিমিয়া কোথায়? আজ ইসলামের দুনিয়া কোথায়? মুসলমানরা কোথায়? ইয়েমেনে প্রতিনিয়ত বোমাবাজি হচ্ছে, মুসলমানরা কোথায়? আজ তরিকতের নামে অনেক বাতিল ফেরকা আছে, তারা তরিকতকে খারাপ বলে, দরবারে পাকগুলোকে খারাপ বলে, কাদেরিয়া তরিকাকে খারাপ বলে, চিশতিয়া তরিকাকে খারাপ বলে। কিন্তু ইসলাম যখন ইসলাম যখন তার গোল্ডেন এজে ছিল, তার সোনার যুগে ছিল, তখন কি ইসলামের নেতৃত্ব কি তরিকত দিয়েছে নাকি বাতিল ফেরকা দিয়েছে? বলুন। সুলতান সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ, উনি কি তরিকতের লোক ছিল নাকি বাতিলের লোক ছিল? উনি কি মাজার মার্কাজকে বানিয়েছেন নাকি বানান নাই? আজও সে আকসায় বাইতুল মাকদিসে যা মাজার মার্কাজ আছে সেগুলো ওনার বানানো। বলুন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে মাজার আছে সেটা ওনার বানানো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি এই তরিকত উপর খুশি না থাকতো, এই তরিকত যদি বেদআত থাকতো, আল্লাহ রাব্বুল আলামিন ওনাদেরকে দিয়ে ইসলামের এত বড় খেদমত আদায় করতো না, করতো?
যারা হারামে আছে, যারা খারাপিতে আছে, তাদের মাধ্যমে কি ইসলামের কাজ হয়? আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাধ্যমে ইসলামের কাজ করিয়েছেন। সুলতান নুরুদ্দিন জঙ্গিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে জগতে দেখিয়ে দিয়েছেন, গুপ্তচরদের ধরিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। সেই সময় তরিকত আলেমী মুসলিমিয়ার নেতৃত্বে ছিল। আজকে তরিকত আলেমী মুসলিমিয়ার নেতৃত্বে নেই। আজকে আলেমিয়া মুসলিমের অবস্থা আপনারা দেখে নিন। যারা এই তরিকতের বিরোধিতা করে, কাদেরিয়া তরিকার বিরোধিতা করে, এই কাদেরিয়া মাইজভান্ডারিয়া তরিকা, মাইজভান্ডারিয়া তরিকা হচ্ছে কাদেরিয়া তরিকার একটি অংশ। এই কাদেরিয়া তরিকার মূলই হচ্ছে আল্লাহর রসুলের ভালোবাসা। মূল কি? আল্লাহর রসুলের ভালোবাসা। এবং মাইজভান্ডার তরিকা আপনাদেরকে আল্লাহ রসুলের ভালোবাসা শেখানো হয়, শেখানো হয় কি হয় না? এই কাদেরিয়া তরিকার থেকেই কিন্তু মহান হস্তিরা এসছেন, ইসলামের নেতৃত্ব দিয়েছেন। ওনাদের জমানায় ফিলিস্তিনে এগুলো হয় নাই, ওনাদের জমানায় ইয়েমেনে এগুলো হয় নাই, আজ হচ্ছে। তো যারা বাতিল ফেরকার পক্ষে আছেন, যারা আকীদা নিয়ে কথা বলেন, মুসলিম ভাইদের পাশে দাঁড়াতে চান না, তাদেরকে উচিত বসে একটু চিন্তা করা, আমি আসলে কি করছি, কি ভুল করছি, কি ঠিক করছি। আপনারাও যারা তরিকতের লোক আছেন, আপনারাও এগুলো নিয়ে চিন্তা করবেন। সুফি, আপনারা সুফি, সুফি মানে এটা না যে আপনারা খালি আপনাদের খাবার দাবার নিয়ে থাকবেন, লাইভলিহুড নিয়ে থাকবেন। নো, আপনাদের দুনিয়া নিয়ে ভাবতে হবে। আত্তাবারিয়া, ইবনে বাতুতা, বড় বড় লেখক, বড় বড় বিজ্ঞানী যারা ছিলেন ইসলামের, ওনারা প্রত্যেকেই কিন্তু সুফি ছিলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওনাদেরকে তারা নকশা সব দেখিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তো আমাদের সেই সেই যোগ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। এবং দ্বিতীয় মতে এই কাদেরিয়া তরিকার আমি কথা বলছিলাম, আমরা যাদের আজ যার যে মহান হস্তিরা আজ কসরত শরীফ, ওনার একমাত্র বেলায়েতের অধিকারী এবং খেলাফতের অধিকারী বাবা সৈয়দ সাইফুদ্দিন আহমেদ আল হোসানি বল মাইজভান্ডারী, উনি এই অনুষ্ঠানের আগে সাত তারিখে ওনার বাগদাদ শরীফ থেকে কিন্তু ওনার ওনার কিন্তু ইনভিটেশন এসেছিল, ওনার কিন্তু ওনার দাওয়াত নামা এসেছিল বাগদাদ শরীফ থেকে। বলুন সুবহানাল্লাহ। এখানে লেখা আছে আহলান ওয়া সাহলান সাইফ আল দিন মাইজভান্ডারী। সুবহানাল্লাহ বলুন। সৈয়দ সাইফ আল দিন মাইজভান্ডারী এখানে লেখা আছে। তো এই অনুষ্ঠানের কারণে আমরা উনি যেতে পারেননি।
এই অনুষ্ঠানের কারণে উনি সেই অনুষ্ঠানে যেতে পারেননি। এবং এটি ছিল ইরাক, যে ইরাক যেখানে বাগদাদ শরীফ আছে, গাউসে পাক আব্দুল কাদের আর জিলানি, ওই দেশের যে প্রেসিডেন্ট, প্রধান যে যিনি রাষ্ট্রপতি, উনি এই দাওয়াত করেছিলেন। সুবহানাল্লাহ বলুন। আপনারা এমন একজন হস্তির আপনারা মুরিদ। এ বাংলার জমিনে কতজন পীর সাহেব আছে তাদেরকে এইভাবে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে সরকারিভাবে দাওয়াত করে নিয়ে দিয়েছে? কতজন আছে আপনারা হাতে গুনে দেখে দিতে পারবেন না? পারবেন? আল্লাহ আমাদেরকে এই পথ ধরিয়েছে, সকলেই বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে এই পথে সবসময় থাকার তৌফিক দান করেন, বলো আলহামদুলিল্লাহ। ইমাম শাফির একটি কোট আছে যে উনি একটি একটি কথা আছে, একটি কালাম আছে, উনি বলেছেন, let the caravan move on and let the dogs keep barking. মানে যখন উটের যখন কাফেলা যখন যাচ্ছে তখন অনেক কুকুর কি করে, কুকুর কি করে ডাকে, কুকুর ডাকে। তো সেই কুকুরের ডাকে আপনারা সাই না দিয়ে আপনারা সেই কাফেলার সাথে চলে যান। কাফেলা কিন্তু কোনো কুকুরের জন্য থামবে না, থামবে? কাফেলা কোনো কুকুরের জন্য থামবে না। তো আপনারা কি কুকুরের পক্ষে থাকবেন না কাফেলার পক্ষে থাকবেন? আপনাদের সেটা বুঝে নিতে হবে। আপনারা হাত তুলে দেখিয়ে দিন কাফেলার পক্ষে কারা, আপনারা কাফেলার পক্ষে কারা, হাত তুলে দেখিয়ে দিন। আলহামদুলিল্লাহ, আমাদেরকে গাউসুল আজম মাইজভান্ডারীর কাফেলাতে অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুক আল্লাহ, আমিন। এবং সামনে বারোই ফাল্গুন চব্বিশে ফেব্রুয়ারি আমাদের মুর্শিদ কেবলার জন্মদিন, খসরুত শরীফ। আমি আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি, আপনারা সকলে আসবেন। এটি আমরা আমাদের যুব ফোরামেরও, মইনিয়া ইউথ ফোরামেরও প্রতিষ্ঠাবার্ষিকী এই দিনেই। যুবকরা তো আসবেনই, এবং আপনারা যারা আছেন, মুরব্বীরা যারা আছেন, আপনারাও আসতে পারলে আসবেন, আমরা খুব খুশি হব। এবং আমি আশা করি আপনারা দরবার পাকে এসছেন, আপনাদের কি কোনো খাবারে কোনো ঝামেলা হয়েছে? কেউ কি এখানে আছে যে খায় নাই, খাবার খায় নাই কেউ আছে? হাত তুলে দেখান, খাবার খায় নাই কেউ আছে? যারা খাবার খায় নাই হাত তুলে দেখিয়েছেন, ওনারা এক সাইডে চলে যান, ওনাদেরকে আমি খাবারের ব্যবস্থা করে দিয়েছি ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। আল্লাহ আমাদের সকলকে ওলি আল্লাহদের খেদমত করার, ওনাদের দরবারে এসে আল্লাহর নিকটে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।